বর্ধমানের ভাতারে একটা অনুষ্ঠান ছিল বইমেলায়। আমাকে আচমকা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ জানানো হলো যে অনিবার্য কারণবশত আমরা আপনার অনুষ্ঠানটা বাতিল করতে বাধ্য হচ্ছি, এরকম একটা এই ধরনের একটা ইয়ে এলো। আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম যে কি ব্যাপারটা, কি হয়েছে। তো ওরা যেটা বললেন যে একটা প্রশাসনিক বা শাসক দলের দিক থেকে একটা চাপ আসছে, এরকম একটা কিছু আনঅফিসিয়ালি ওরা বলছেন, মানে ওইভাবে তো আর বলতে পারেন না, সেটাই কারণ আর কি, আমি যা বুঝলাম। কারণ আমি এটাতে খুব আশ্চর্য নই, কারণ আমি এখন ওরা বলছেন যে ওদের নাকি আর্থিক কিছু সমস্যা হয়েছে বলে, আদৌ সেরকম নয়, সমস্ত কিছু তাদের সঙ্গে যা যা কথাবার্তা চুক্তি সব কিছুই ঠিক হয়ে গিয়েছিল এবং সব থেকে বড় কথা তারপরে ওরা পোস্টার তৈরি করে সেটা নিয়ে প্রচার শুরু করে দিয়েছিলেন আর কি। তো হঠাৎ করে তাদের কি হলো আমি জানি না। তো আমি প্রথম যখন অনুষ্ঠানটা আমার কাছে আসে তখন আমি ওদেরকে বলেছিলাম যে দেখুন, আপনারা আমার অনুষ্ঠান করাতে চাইছেন, তা এটা কিন্তু আমাকে নিয়ে অনুষ্ঠান করাতে গেলে কিন্তু সমস্যা হতে পারে।